আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো যেটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম, কম দামের মধ্যে সেরা একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হোলিল্যান্ড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। যে আপু এবং ভাইয়েরা চাচ্ছেন যে একটা ডিজিআই অথবা হচ্ছে রোডের মতো অরিজিনাল একটা ওয়্যারলেস মাইক্রোফোন যেরকম পারফরমেন্স দেয় সেরকম একটা পারফরমেন্স দেওয়ার জন্য যে একটা রিজনেবল বাজেটের মধ্যে আমি বলছি হোলিল্যান্ডের এই প্রোডাক্ট নিতে পারেন। প্রোডাক্টটা দেখতে প্রিমিয়াম, খুবই খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। আমার কাছে প্রোডাক্টটা অনেক অনেক ভালো লেগেছে এবং অনেক হ্যান্ডি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের ভিতরে যা যা আছে, স্পাউন্স একটা ব্যাগ আছে, এটার ভিতরে যত ইনস্ট্রুমেন্ট আছে সব কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। চার্জার থেকে নিয়ে এভরিথিং সব কিছুই কিন্তু এটাতে দেওয়া আছে। খুবই চমৎকার, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে এই প্রোডাক্টটা, কারণ আমরা সেল করে আমরা জানি এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না। আপনি কন্টেন্ট ক্রিয়েট হতে থেকে আপনি আপনার যে কোনো পারপাসে ইউজ করেন, এটার মধ্যে হুইল শিট আছে যেটা নয়েজ ক্যান্সেলেশনের জন্য, সব কিছু এভরিথিং সব কিছু ফুল প্যাকেজ আছে। তো যারা বলবো যে একটা ভালো ওয়্যারলেস মাইক্রোফোন নিতে যাচ্ছেন লং টাইম ইউজের জন্য এবং নিখুঁত মিষ্টি সাউন্ডের জন্য, আমি বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। হিমেল মার্ট সর্বোচ্চ ভালো যে জিনিসটা, এই ভাই কিন্তু একটা প্রোডাক্টটা নিয়েছে, ইউনিককে টেস্ট করে রিভিউ করে দেখাই দিলাম। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।